হ্যালো বন্ধু, welcome to Omar Tech Bangla ইউটিউবে আপনাকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আজকে আমি আপনাকে যে বিষয়টি দেখাবো সেটা হলো যে photoshop এ কিভাবে একজনের মাথা কেটে আরেকজনের এরকম মাথার মধ্যে অ্যাটাচ করা হয়, মানে তার পোশাকটা ঠিক থাকবে, হ্যাঁ, শুধু তার মাথাটা পরিবর্তন হয়ে যাবে। এতে করে বন্ধু দেখা যাচ্ছে যে কারো এরকম আপনি অনেক সময় দেখা যায় এরকম গেঞ্জি বা আপনি এরকম শার্ট পরে আছেন, কিন্তু আপনি অফিসে এরকম ছবি জমা দিতে হবে কোট পরে, এই অবস্থা আপনি কোট কোথায় থেকে পাইবেন? দেখা যায় হয়তোবা কারো বাসায় এরকম কোট আছে, হয়তোবা কারো বাসায় এরকম কোট নাই, কিন্তু ওই অবস্থাতে আপনি কিভাবে এরকম কোটের ছবি দিবেন অফিসে, একটা চিন্তার বিষয়। তো বন্ধু, photoshop এর মাধ্যমে আপনি যদি এরকম টি শার্ট বা এরকম শার্ট পরে থাকেন, আপনি ওই শার্টের ছবিটা এরকম আপনি কেটে এরকম কোটের ছবি এরকম আপনি লাগাইতে পারেন। তো সে বিষয়টা আমি এখন আপনাদেরকে এরকম দেখাবো photoshop এর মাধ্যমে। আমরা চলে যাই এরকম photoshop এ। photoshop এ যাওয়ার পরে যে দেখেন বন্ধু, যে এই ছেলে এরকম শার্ট পরে আছে আর এই ভাই এরকম কোট পরে আছে। তো এই ছেলে যাতে এরকম তাকে আমরা এরকম কোট পরাবো, তার ছবিটা এরকম কোটের মধ্যে থাকবে। তো সেই বিষয়টা যে কিভাবে থাকবে আছে এখন আমি আপনাদেরকে এরকম দেখাবো। যে প্রথমে আমরা তার ছবিটাকে এরকম পিছনে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম ম্যাজিক টুলস দিয়ে। তারপর আমরা এখানে ব্যাকগ্রাউন্ডে ডাবল ক্লিক করলাম, করার পর এরকম ডিলিটে চাপ দিলাম, পর এন্টার দিলাম, দেওয়ার পর আমরা ব্যাক স্পেসে চাপ দিয়ে দিলাম। ওকে, এখন আমরা তার এরকম ছবিটা এরকম নেই। ওকে, নেওয়ার পর আমরা এখান থেকে টানে এখানে নিলাম। তো ছবিটা এইভাবে আমরা এরকম ছোট করে দিই যেই পরিমাণ ম্যাচিং হয়, তাহলে আরেকটু তার বড় করতে হবে। ওকে, একটু ছোট করি। ওকে, এখন আমরা তার এই ছবিটা এই পর্যন্ত এরকম বাড়তি জায়গাটুকু আমরা কেটে দিই সিলেক্ট করে। ওকে, কেটে দিচ্ছি, আর একটু বড় করি ছবিটা। আর এবার আমরা পিছনের ছবিটা এরকম সিলেক্ট করি, এই ছবিটা এরকম সরাই এই পিছনের ছবিটা সিলেক্ট করি, এই ছবিটা আমরা এরকম পিছে ব্যাকগ্রাউন্ড হোয়াইট। ওকে, ছবি সিলেক্ট করার পরে এখানে আরেকটু, এখানে যাতে শার্টটা পুরোপুরিভাবে দেখা যায়। ওকে, তো বন্ধু দেখুন খুব সহজে আপনি মানে এখানে আরেকটু এরকম সময় দিতে পারেন। আমি আপনাদেরকে অল্প সময়, আমার ভিডিওটা যাতে বেশি লম্বা না হয়ে যায় সেজন্য আমি এরকম অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। আপনি এটা এখানে যদি আরও আপনি এরকম নিখুঁত কাজ করতে থাকেন, হ্যাঁ, আপনি তাহলে ছবিটা আরও এরকম ভালো হবে, এরকম বোঝা যাবে না। তো নিখুঁত বলতে আপনি দেখা যায় এখানে আমাদের যেই এই জায়গায় যেই এরকম একটু স্পটের মতন দেখা যাইতেছে, এটা কিন্তু মূলত পিন দিলে তো এরকম বোঝা যাইব না। হ্যাঁ, তারপর আমি এখানে সলিউশন করে দিচ্ছি। ওকে, এখানে একটু কাট হবে। ওকে, তো দেখুন হয়ে গেল। হ্যাঁ, তার পরনে ছিল এরকম শার্ট, এখন তার পরনে হয়ে গেল কোট। তো আশা করি আপনারা এরকম বুঝতে পারছেন। আর আপনারা যে বিষয়টা এরকম বুঝতে কষ্ট হয় অবশ্যই আমাকে এরকম জানাইবেন। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এরকম সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনি এরকম কোন বিষয়টা এরকম জানতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আজকের মতন আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।